কীর্তনে আর রাঘব ভবনে শ্রীবাস তারাই যারা আয়োজনকারী, নিতাই চাঁদের মতো যারা হরিনাম করে নৃত্য করে, প্রভুর অপ্রাকৃত কীর্তন উর্তন করে, বাহু উর্তন করে যারা, তাদের সঙ্গে মহাপ্রভু থাকেন। হাঁকিয়ে ডাকিয়ে কুল করতালে গাইয়ে দাইয়ে নাচে, দেখিয়া সমন তরাস পাইয়ে কপাট হানিবে দ্বারে। অর্থাৎ মৃদঙ্গ বাজিয়ে করতাল বাজিয়ে যে হরিনাম করে, কলিযুগের ধর্মটা তো হরিনাম সংকীর্তন। প্রেমানন্দ আচার্য বলছেন, নিজে হরিনাম করবে অন্যকে করাবে, নিজে নাচবে অন্যকে নাচাবে, নিজে গাইবে অন্যকে গাওয়াবে, আর কি হাতে তালি দেবে। হাতে তালি কেন? হাতে তালি দিলে হাতে রেখা পরিবর্তন হয়। দেখোটা বৃক্ষ, বৃক্ষের ডালে যদি পাখি বসা থাকে, বৃক্ষের নিচে গিয়ে কেউ যদি হাতে তালি করে, শব্দ যদি হয়, পাখির কর্ণ কুহরে যদি গুচরিত হয়, পাখিটা উড়ে চলে যায় কিনা? দেহ বৃক্ষে অসংখ্য পাপ পাখি বসে আছে। কেউ যদি হাতে তালি দিয়ে কীর্তন করে, দেহ বৃক্ষের সকল পাপ পাখি উড়ে চলে যায়। গৌর প্রেমানন্দে। এই জন্য চৈতন্য ভাগবত জানালেন, দশে পাছে মিলিনিজ দাঁড়েতে বসিয়া কীর্তন করো সবে, হাতে তালি দিয়া। হাতে তালি দিয়ে যদি কেউ কীর্তন করে, হাতের রেখা যেমন পরিবর্তন হয়, হাতে তালি দিয়ে যদি কীর্তন করে, দেহ বৃক্ষের পাপ পাখি সব উড়ে চলে যায়। গৌর হরি বললেন, মৃদঙ্গ যদি নাও পাও, করতাল যদি নাও পাও, সন্ধ্যাবেলা বাড়ির সবাই বসো এক জায়গায়। কোথায়? যে তুমি দ্বারে ভগবানকে স্থাপন করেছ। প্রত্যেকের বাড়িতে মন্দির আছে কি নেই? গৃহ মন্দির, সেখানে যে ভগবান স্থাপন করেছো এই জায়গায় বসো, সবাইকে নিয়ে বসো। পাঁচটা মিনিট, বেশি সময় লাগবে না, অন্তত পাঁচটা মিনিটেই বসো, কিন্তু সবাইকেই বসতে হবে। সন্ধ্যাবেলায় সবাই বসতে হবে। আর সিরিয়ালটা বন্ধ রাখো। সন্ধ্যাবেলায় বহু জায়গায় দেখেছি দিদি নাম্বার ওয়ান চলছে আর সেজুতি উলুধ্বনি চলছে, এদিকে সিরিয়ালটা বন্ধ হয় নাই, আমি দেখেছি বহু জায়গায়। কারণ আমরা তো ডোর টু ডোর যাই। আমার আলুচক জীবন পনেরো বছর হয়ে গেছে, আজ থেকে তো আর পাঠ করি না আমি। আমার এই এই পনেরো বছরের জীবনে সারা বাংলায় ঘুরে কত অভিজ্ঞতা হলো। সন্ধ্যাবেলায় রচনার দিদি নাম্বার ওয়ান চলছে আর উলুধ্বনি দিয়ে সেজুতি দিচ্ছে, মানে সন্ধ্যার বাতিটা দিচ্ছে, কিন্তু সিরিয়ালটা বন্ধ হয় নাই। সন্ধ্যাবেলায় বাড়ির সবাই বসতে হবে। মহাপ্রভু জানালেন, দশে পাঁচে মিলি নিজ দ্বারেতে বসিয়া, দ্বারে বসো সবাইকে নিয়ে। মৃদঙ্গ নেই, দরকার নাই, প্রয়োজন নাই, যেহেতু নাই। করতাল নাই ঘরে, তাতেও প্রয়োজন নাই, কিন্তু থাকা উচিত প্রত্যেক সনাতনী হিন্দুর ঘরে।
একটা মৃদঙ্গ দরকার, একটা শঙ্খ দরকার, কাশি দরকার, করতাল দরকার। এটি সনাতনী হিন্দুদের গৃহে থাকতে হবে। জল শঙ্খ দরকার, ময়ূর পুচ্ছ দরকার, চামর দরকার, আরতির সরঞ্জাম হিন্দুর ঘরে থাকতেই হবে। দুর্ভাগ্য কি জানেন, পাঁচতলা বিল্ডিং এর মালিক গ্রামে মারা গেল, তার জন্য শ্মশানে চিতা সাজাবে, আরেক বাড়ি থেকে কোদালটা গিয়ে ধার করে নিয়ে আসছে, বাড়িতে কোদাল নেই। বুঝলে কত দুর্ভাগ্য আমাদের জীবনে। মৃদঙ্গটা আরেক বাড়ি থেকে ধার করে এনে মৃদঙ্গ বাজিয়ে তাকে শ্মশানে নিয়ে যাওয়া হচ্ছে, পাঁচতলা বিল্ডিং এর মালিক। তুমি সনাতনী হিন্দুর পরিবারের সন্তান, তোমার বাড়িতে একটা মৃদঙ্গ নাই। মৃদঙ্গ কারো বাড়ি যদি থাকে, মৃদঙ্গকে বলে খুল। অন্তত সন্ধ্যাবেলায় যদি তিনটা খুলের মাঝে একটু শব্দ করো, খুল। খুল মানে কি? মনের দুয়ার খুল, খুল খুল খুল, মনের তালাটা খুলে দাও। যার বাড়িতে মৃদঙ্গ আছে, মহাপ্রভু মৃদঙ্গকে এত কৃপা করেছেন। মৃদঙ্গে যে চামড়া ব্যবহৃত হয়, এখন তো যে কোনো পশুর চামড়া দেয়া হয়, কিন্তু না, তত্ত্ব জেনে যান। স্বয়ং গাভী প্রার্থনা করেছেন, যখন মথুরা ছেড়ে মথুরায় চলে যাচ্ছেন বৃন্দাবন ছেড়ে গোবিন্দ, সেদিন গাভীরা আর কোনোদিন হাম্বা রবে ডাকে নাই। তত্ত্বটা জেনে যান, এই তত্ত্বটা জানা দরকার। কিছু অহিন্দু আমাদেরকে জিজ্ঞেস করে, তোমরা গাভীর চামড়া দিয়ে মৃদঙ্গ বাজাও, গাভীরদেরকে তোমরা না মাতৃজ্ঞান করো। উত্তর জেনে যাও, সনাতনী হিন্দুরা গাভীকে মা ডাকে, এই তত্ত্ব আপনাকে কে বলছে? এটাই তো সর্বপ্রথম ভুল। বৃন্দাবনে আমার গোবিন্দ গুচারণ করতেন, গরু চড়াতেন, গোপ বংশে জন্ম নিয়েছেন, গাভীর স্তন পান করেছেন গোপাল। বাচ্চাকে যেমন আদর করে, গাভীর বাচ্চাকে যেমন জিহ্বা দিয়ে গাভী আদর করে, যখন স্তন পান করতেন গোপাল মাঠে, তখন জিহ্বা দিয়ে গাভী বাছুর ভেবে, গোপালকে নিজের সন্তান ভেবে বাছুরের ন্যায় জ্ঞান করে আদর করত। আমার ভগবানের যা প্রিয়, আমরা তার ভক্ত, ভগবানের ভক্ত, আমাদের সেটা কি প্রিয় হওয়া উচিত নয়? আপনার মার যা প্রিয়, আপনার নিশ্চয়ই সেটার প্রতি একটা দুর্বলতা থাকবে। আপনার বাবার যে জিনিসটা প্রিয়, আপনি সন্তান, আপনার নিশ্চয়ই তার প্রতি একটা দুর্বলতা থাকবে। আপনার স্ত্রী যে রংটা পছন্দ করে, মনে করুন নীল রং পছন্দ করে, আপনার নীল রঙের প্রতি একটা দুর্বলতা থাকবে। তেমনি ভাবে আমাদের আরাধ্য ভগবান, তিনি গাভীর স্তন পান করেছেন, গাভী তাকে সন্তানের নিয়ে আদর করে দিয়েছে, গুচারণ করেছেন তিনি, গাভীকে কুলে জড়িয়ে ধরেছেন, বাছুরটাকে কুলে জড়িয়ে ধরেছেন। ভগবানের সবচেয়ে প্রিয় যেহেতু গোবৎস গাভী, এই জন্য সনাতনী হিন্দুরা গাভীকে সম্মান করে, শ্রদ্ধা করে। গাভীর প্রতি একটা দুর্বলতা, গরুর প্রতি সনাতনী হিন্দুদের একটা দুর্বলতা আছে। কিছু মূর্খের দল প্রশ্ন করে, গাভী তোমাদের মা, তোমাদের বাপকে? আমাদের গাভী মা তোমায় বলছে কে? গাভীকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, গাভীর প্রতি আমাদের একটা দুর্বলতা কাজ করে, যেহেতু ভগবানের প্রিয়, ভগবান গরু চারণ করেছেন। তাছাড়া দেখবেন বিজ্ঞান গবেষণা করে দেখেছে, মায়ের স্তনের দুগ্ধের পর যদি সবচেয়ে নিরাপদ কোনো দুগ্ধ হয়, সুষম কোনো আহার হয়, সেটি হলো গাভীর দুগ্ধ। এই জগৎ সংসারে দেখবে অনেক মায়ের স্তনে দুগ্ধ নাই, দুগ্ধ পাওয়া যায় না, গাভীর দুগ্ধ বাচ্চাকে পান করানো হয়। এটা তো আছেই, এটা তো আছেই তত্ত্ব। কিন্তু মূল তত্ত্ব ভগবান গুচারণ করতেন গুবৎসের প্রতি, গরুর প্রতি, গাভীর প্রতি, অর্থাৎ গোমাতা।